মধু কেন খাবেন আপনি? মধু আপনার শরীরে সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট প্রোভাইড করে। আমরা দেখেন যে ভিটামিন সি খাই, এটা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, তো তার সাথে শক্তিশালী এই মধু।
হ্যাঁ।
মধু মূলত আপনার রক্ত শূন্যতা রোগ থাকলে দূরে রাখবে। শীতকালে মধু খেলে আপনার শরীরটা ওয়ার্ম, গরম থাকবে। দেখবেন যে আপনাদের যারা বয়স্ক বাবা মা একটু মধু খাওয়াই দেবেন, খাবে, দেখবেন যে এটা পুষ্টিকর, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আপনার আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। অ্যান্টিঅক্সিডেন্ট কি? ধরেন আপনার আমার শরীরে যদি কোনো ফ্রি রেডিকেল থাকে, সেগুলোকে ড্যামেজ করার জন্য মধু দরকার। মধু টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়, শুক্রাণুর কোয়ালিটি বাড়ায়। আমি বারবার বলছি যে পারলে প্রত্যেকদিনই এক থেকে দুই চামচ মধু আপনি খাওয়ার চেষ্টা করবেন। মধুটা খাবেন কি দিয়ে? আমি বলবো যে আদা কুচি করে মধু খেতে পারেন, কিশমিশের সাথে মধু খেতে পারেন, হ্যাঁ, কাঠবাদামের সাথে মধু খেতে পারেন, আপনি এরকম আখরোটের সাথে মধু খেতে পারেন, আপনি এই যে কুমড়ার বিচির সাথে মধু খেতে পারেন।
কুমড়া বীজ। কালো জিরা।
ভালো লাগলে তথ্যগুলা শেয়ার করবেন।